তোমরা যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে এবার প্রথম রেনুয়াল অ্যাপ্লিকেশন করবে, তো রেনুয়াল ফর্ম ফিল আপ করতে কী কী ডকুমেন্টস লাগবে, অর্থাৎ তোমরা যখন যে কোনো কম্পিউটারের দোকানে ফর্ম ফিল আপ করতে যাবে, তো তখন তোমাদের সঙ্গে করে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং ফর্ম ফিল আপ করার পর শিক্ষা প্রতিষ্ঠানে ফর্ম জমা দেওয়ার সময় কী কী ডকুমেন্টস লাগবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। কাজেই আজকের এই ভিডিওটা তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। কাজেই আজকের ভিডিওটা তোমরা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবে এবং আজকের ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে, যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে রেনুয়াল অ্যাপ্লিকেশন করবে তাদের মধ্যে। তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। দেখো, ভিডিওর শুরুতে একটা কথা বলে দিই, আমার শরীরটা খুব খারাপ, এই কারণে আমি অনেক দিনই ভিডিও দিচ্ছিলাম না। তোমরা আশা করি দেখেছো, কারণ স্কলারশিপের ভিডিও আমি অনেক আগেই দিতাম, কিন্তু শরীরটা খারাপের জন্য আমি ভিডিও দিতে পারছি না। তবুও ভিডিওটা দিলাম, কারণ ভিডিওগুলি তোমাদের দরকার, এই জন্যই কষ্ট করে হলেও দিচ্ছি। তো ভিডিওতে ভয়েসটা একটু অন্যরকম হলেও হতে পারে, ঠিক আছে? পারলে ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে? প্রথমে তোমাদের বলবো, তোমরা যখন কম্পিউটারের দোকানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে রেনুয়াল ফর্ম ফিল আপ করতে যাবে, তখন সঙ্গে করে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তো দেখো, তখন তোমাদের সঙ্গে করে দুটো সেমিস্টারের রেজাল্ট নিয়ে যেতে হবে, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের অরিজিনাল যে রেজাল্ট কলেজ থেকে দিয়েছে সেই রেজাল্ট দুটো নিয়ে যেতে হবে এবং কলেজে যে তুমি ভর্তি হয়েছো সেই ভর্তির রিসিপ্ট যেটা রয়েছে সেটা সঙ্গে করে নিয়ে যেতে হবে, ঠিক আছে? এই দুটো নিয়ে গেলেই হয়ে যায়। এবং পারলে তোমরা সঙ্গে করে আধার কার্ড এবং ব্যাংকের বই যেটা রয়েছে নিয়ে যাবে। দুটো জিনিসই মেনলি লাগে, দুটো সেমিস্টারের রেজাল্ট আর ভর্তির রসিদ, ঠিক আছে? তো এই জিনিসগুলো তোমাদেরকে কম্পিউটারের দোকানে নিয়ে যেতে হবে। এবং এখানে একটা কথা বলে দিই, তোমাদের কিন্তু এবার রিনিউয়াল অ্যাপ্লিকেশন করতে একটা ফর্ম বের করতে হবে, ঠিক আছে? ফর্মটি হচ্ছে ইউটিলাইজেশন ফর্ম। সেই ফর্মটাকে আগে তোমাদের কম্পিউটারের দোকান থেকে বের করে আনতে হবে। সেই ফর্মটা বের করে নিয়ে এসে সেখানে তোমাদের কলেজ বা তো তুমি যেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ো সেই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি HOI রয়েছে তার দিয়ে একটা সই আনতে হবে, মানে সিগনেচার আনতে হবে। HOI বলতে তোমরা প্রিন্সিপালকেও বলতে পারো, ঠিক আছে? তো প্রিন্সিপালের একটা সিগনেচার আনতে হবে, ঠিক আছে? তো দেখো, আমি তোমাদের সেই ইউটিলাইজেশন ফর্মের ছবি দেখাচ্ছি এবং একজনা সে রানাঘাট কলেজে পড়ে, তো রানাঘাট কলেজ থেকে সই নিয়ে এসছে। তো আমি তোমাদের দেখো স্ক্রিনের উপর দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে এই ইউটিলাইজেশন ফর্ম, এই পাশের দিকে তোমাদের নিজের নাম লিখতে হবে, ডেটটা লিখতে হবে এবং এই পাশে দেখো কলেজ থেকে তোমার স্ট্যাম্প সহ সিগনেচার করে দিয়েছে, ঠিক আছে? তো এটা তোমাদের নিয়ে আসতে হবে। এটা নিয়ে এসে তারপরে আবার কম্পিউটারের দোকানে যেতে হবে। কম্পিউটারের দোকানে যেয়ে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পরে কম্পিউটারের দোকান থেকে তোমাদের রেনুয়ালের একটা ফর্ম বের করে দেবে। ফর্ম ফিল আপ করার পরে তো সেই ফর্মটা তোমাদের কলেজে জমা দিতে হবে, ঠিক আছে? মানে তুমি যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ো সেই শিক্ষা প্রতিষ্ঠানে জমা দিতে হবে। তুমি যদি জমা না দাও তাহলে কিন্তু টাকা পাবে না, ওকে? তো ফর্মটা কিন্তু অবশ্যই তোমার শিক্ষা প্রতিষ্ঠানে জমা দিতে হবে। এবার শিক্ষা প্রতিষ্ঠানে যখন এই রেনুয়াল ফর্ম জমা দেবে তখন তোমাদের সঙ্গে করে কী কী ডকুমেন্টস দিতে হবে। তো দেখো কী কী ডকুমেন্টস লাগবে। প্রথমে লাগবে হচ্ছে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স, 2 নম্বরে লাগবে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট দুটো জেরক্স করতে হবে। তো এই ফ্যামিলি ইনকাম সার্টিফিকেটটা কিছু কিছু কলেজ থেকে চাইবে, আবার অনেক কলেজ আছে যারা চাইবে না। ওকে, তো ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট রেনুয়ালের ক্ষেত্রে যে কোনো একটা দিলেই হয়। তুমি পঞ্চায়েতের আন্ডারে থাকলে পঞ্চায়েতেরটা দিলেও হবে বা বিডিওরটা দিলেও হবে, ঠিক আছে? এটা কোনো ইয়ে নেই, যে কোনো একটা দিলেই হয়। 4 নম্বরে রয়েছে ব্যাংক পাসবুকের জেরক্স, অর্থাৎ তোমার যে ব্যাংক অ্যাকাউন্টের যে প্রথম পেজ রয়েছে সেই প্রথম পেজের জেরক্সটা দিতে হবে। তুমি যে কলেজে ভর্তি হয়েছো সেই ভর্তির রিসিপ্টটা দিতে হবে এবং আধার কার্ডের জেরক্স দিতে হবে। তো এগুলি জেরক্স তোমাদের দিতে হবে ওই স্কলারশিপের ফর্মের সঙ্গে। এবং এখানে যারা রানাঘাট কলেজের স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের প্রত্যেক দুটো সেমিস্টারের রেজাল্ট অরিজিনাল সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবং রানাঘাট কলেজের স্টুডেন্ট পোর্টাল থেকে একটা স্কলারশিপ ডিটেলস সাবমিট করতে হয়, সেই স্কলারশিপ ডিটেলসের যে ফর্মটা সেটা সঙ্গে করে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো স্কলারশিপ ডিটেলসের ফর্ম কীভাবে সাবমিট করতে হয় আমাদের চ্যানেলে একটা ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে নিজেরাই স্কলারশিপের ফর্মের ডিটেলসটা সাবমিট করে তার পিডিএফটা বের করে কম্পিউটারের দোকান থেকে বের করে নিয়ে নিতে পারো, ঠিক আছে? তো এই সমস্ত ডকুমেন্টস তোমাদের ফর্ম জমা দেওয়ার সময় লাগবে। তো আশা করছি আজকের এই ভিডিওটাতে তোমাদের সমস্ত কিছু বুঝিয়ে দিতে পারলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিও এবং তুমি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে পরবর্তী scholarship related A to Z update তুমি আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাও।